থেকে আপনাদের সকলকে আজকে ভেষজ উদ্যান ঘুরে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। আসুন, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অর্জুন গাছ। দেখুন অর্জুন গাছের পাতাগুলোকে, লম্বা লম্বা পাতা। গাছটা বেশ বড় হয়েছে, আমি গাছটাকে জড়িয়ে ধরছি, এটা আরো অনেক বড় হবে। তো পরবর্তীতে রয়েছে আরেকটি গাছ, আসুন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হরিতকি গাছ। দেখুন হরিতকি পাতাগুলো আপনাকে একটু দেখানোর চেষ্টা করছি। এই হরিতকি গাছটি এখনো ছোট, এটা অনেক বড় হবে। আসুন আরো বাগান ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে রয়েছে আমলকি গাছ। দেখুন পাতাগুলো কি সুন্দর আমলকির, ঝিরিঝিরি পাতা। তারপরে আরো দেখাচ্ছি আপনাদের, চারপাশে অনেক গাছ রয়েছে, তো সবগুলো গাছ আজকে দেখাতে পারছি না, এর পরবর্তীতে সবগুলো গাছ দেখাবো। আর একটি গাছ দেখাচ্ছি আপনাদের। দেখুন গাছটি কি চমৎকার, এটাকে হাড় ভাঙা গাছ বলা হয়ে থাকে। তো দেখতেই পারলেন যেখানে রয়েছে গাছটি। তো এই ধরনের ভেষজ গাছ সম্পর্কে ভিডিও দেখতে চ্যানেলটি পাশে থাকবেন, আরও জানতে কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন।